আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, টাকাটা মনে হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার। Thank you তোমাকে।
ঠিক আছে।
কি অবস্থা? ঠিক আছে, পরের জন দেখো।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, টাকাটা মনে হয় আপনার।
এই টাকা তো আমার না।
আরে ম্যাডাম, ভালো করে দেখেন, টাকাটা আপনারই।
না ভাইয়া, এই টাকা আমার না, এই টাকাটা অন্য কারো।
কি বলেন ম্যাডাম, এখানে আপনি ছাড়া আর তো কেউ নাই। দেখেন ম্যাডাম, টাকাটা আপনারই।
বললাম তো ভাইয়া, এই টাকাটা আমার না, এখানে প্রায় 1 লাখ টাকার মতো আছে। এই টাকা আমার না, হয়তো কারো টাকা পড়ে গেছে। আপনি আপনার কাছে রেখে দেন, যার টাকা সে খোঁজ করবে নিশ্চয়ই।
না না ম্যাডাম, আমি এতগুলো টাকা নিয়ে আমি কি করবো, পরে ভেজালে পড়লে? আপনি নিয়ে যান।
ভাইয়া আপনি তো গার্ড, এখানেই থাকবেন। যদি কারো টাকা হয় তাহলে সে তো আসবে খুঁজতে, আমি তো আর এখানে থাকবো না, আমি তো এখানে ইন্টারভিউ দিতে আসছি। আপনি রেখে দেন, কেউ খুঁজতে আসলে আপনি দিয়ে দিন। না
আপনি নিয়ে যান না।
না না, কি বলেন, আরেকজনের টাকা আমি কেন নিব, আমি নিতে পারবো না, আপনি রেখে দেন।
কি অবস্থা?
এই যে ম্যাডামটা গেল না স্যার, টাকা নেয়নি।
টাকা নেই না?
আমি অনেকবার রিকোয়েস্ট করছি টাকাটা নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই নিল না।
আচ্ছা ঠিক আছে, পরের জন দেখো।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম,
জি
টাকাটা মনে হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার টাকা, কখন যে পড়ে গেল। ধন্যবাদ।
ম্যাডাম, আপনার এতগুলো টাকা পাইয়ে দিছি, আমার বকশিস দিবেন না?
হ্যাঁ, বকশিস তো তোর দিমু।
থাপ্পড় দিলেন ম্যাডাম আমরা।
ছোট লোকের বাচ্চা, আমার টাকা আমাকে পাইয়া দিছ, তোকে আমার বকশিস দিতে হবে?
বকশিস দিবেন না ভালো কথা, তাই বলে আমাকে থাপ্পড় দিবেন?
ছোট লোকের বাচ্চা, আরেকটা কথা বলবে, আরেকটা দেব।
কি অবস্থা?
চরম মাপের একটা বেয়াদব, টাকা তো নিচে নিচে আমার একটা চরম মেরে দিয়ে গেছে।
তুমি থাপ্পড় দিচ্ছে না?
জি স্যার।
আচ্ছা লাস্ট দেখো।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার,
হ্যাঁ বলো।
টাকার বান্ডিলটা মনে হয় আপনার।
না না, টাকাটা আমার না।
স্যার টাকাটা মনে হয় আপনারই।
না না, হয়তো আপনি ভুল করতেছেন, টাকাটা আসলে আমার না।
টাকাটা আপনার হোক আর যাই হোক, নিয়ে যান আপনি।
না না, এটা আপনি কি বলতেছেন? টাকাটা তো আমার না, আমি কেন নিতে যাবো টাকাটা? না থাক, আপনার কাছে রেখে দেন, কেউ চাইলে দিয়ে দিন।
নিয়ে যান স্যার।
দেখেন ভাই, টাকাটা আসলে আমার না, আমি কেন অন্যজনের টাকাটা নিব?
কি অবস্থা?
স্যার এই যে লাস্টে যে লোকটা গেল না, টাকা নেয়নি।
টাকা নেয় না? না, আচ্ছা ঠিক আছে।
আপনারা সবাই চলে আসছেন? স্যার এখন আপনাদের ইন্টারভিউ নেবে।
জি ম্যাম।
প্রথম কে এসেছে?
জি ম্যাডাম। ম্যাম।
আপনার নাম রুবেল?
জি স্যার।
আপনার কোয়ালিফিকেশন তো ভালো। আপনি সাইডে গিয়ে দাঁড়ান।
জি স্যার।
নেক্সট আসুন। স্যার।
আপনি কি ভাবনা আক্তার?
জি স্যার।
আপনি আপনার জায়গায় গিয়ে দাঁড়ান।
Okay sir.
Next আসুন। স্যার।
আপনি মিস জেরিন?
জি।
আপনি সাইডে গিয়ে দাঁড়ান।
নেক্সট আসুন। স্যার।
আপনার নাম সুমন?
জি স্যার।
ঠিক আছে, আপনার জায়গায় গিয়ে দাঁড়ান।
Okay sir.
দেখেন, আমার এই কোম্পানির জন্য দুইজন লোক নেওয়া হবে, কিন্তু আপনারা আসছেন চারজন। আপনাদের চারজনের ভিতরে দুইজনকে নেওয়া হবে, কিন্তু আপনাদের চারজনের ফাইল দেখে বুঝলাম যে চাকরিটা করার যোগ্যতা আপনার চারজনের ভিতরেই আছে। কিন্তু আমি অলরেডি দুইজনকে সিলেক্ট করে ফেলাইছি, একজন ছেলে একজন মেয়ে। মিস জেরিন, এটা তো আপনার ফাইল।
জি স্যার।
আপনার ফাইলটা আপনি নিতে পারেন।
মিস্টার রুবেল, এটা তো আপনার ফাইল।
জি স্যার।
আপনার ফাইলটা আপনি নিয়ে যান। আপনারা দুজন চলে যান, আপনাদেরকে চাকরিটা দিতে পারতেছি না।
কেন স্যার, আমরা চলে যাবো কেন? আমাদের তো ইন্টারভিউ নিলেন না।
কে বলেছে আপনাদের ইন্টারভিউ নেওয়া হয় নাই? আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে।
স্যার কখন আমাদের ইন্টারভিউ নিলেন?
হ্যাঁ স্যার, আপনাদের শুধু আমাদের ফাইলটা নিলেন, খুললেন আর দেখলেন, কোনো কিছু তো জিজ্ঞেস করলেন না, তাহলে কখন ইন্টারভিউ নিলেন?
আপনাদের ইন্টারভিউ হয়ে গেছে, আপনারা এখন আসতে পারেন।
স্যার আপনি কি আমাদের সাথে মজা করতেছেন? না কোনো প্রশ্ন করলেন, না কোনো ভাইবা নিলেন, না কোনো রিটেন নিলেন, তাহলে ইন্টারভিউটা কখন নিলেন?
শোনেন, আমার এখানে চাকরি করতে হলে শুধু সার্টিফিকেট হইলে হবে না, আরেকটা সার্টিফিকেট লাগবে, আর সেটা হলো সততা।
হ্যাঁ স্যার, অবভিয়াসলি আমরা সৎ, আমাদের ভিতরে সততা আছে।
আপনাদের ভিতরে কতটুকু সততা আছে আমি ভালো করে জানি।
স্যার আপনি আমাদেরকে না দেখে না বুঝে কিভাবে বলতে পারেন যে আমরা সৎ না?
আপনারা যখন আমার অফিসে ইন্টারভিউ দিতে আসছিলেন, আমার অফিসের সিকিউরিটি গার্ড আপনারা যখন আসছিলেন, প্রত্যেকে 1 লাখ টাকার করে বান্ডিল দেখাইছিল। তাহলে সেই 1 লাখ টাকা যে আপনারা নিলেন, টাকাটা কি আপনাদের ছিল? আর ওই ঘটনাটা আমি আমার নিজ চোখে দেখছি। আপনারা দুইজন টাকার বান্ডিল নিয়ে চলে আসছেন আর বলছেন আপনাদের টাকা। আর ওই সময়ই আপনাদের সততার পরীক্ষা আমি নিয়ে নিছি।
ইয়েস স্যার, আমরা যদি না আনতাম অন্য কেউ যদি নিয়ে যেত, তার জন্য নিয়ে আইছি।
ও, তার জন্য নিয়ে আসছেন, কিন্তু আপনাদের সাথে আর দুজন ইন্টারভিউ দিতে আসছিল, তারা তো নিল না। আচ্ছা, এবার আপনারা বলেন, আপনাদের যখন টাকাগুলো দিছে কেন নিলেন না?
স্যার, প্রথমত হইলো ওই টাকাগুলো আমার ছিল না, সেজন্য আমি নিইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে ছোট থেকে আমার বাবা মা আমাকে শিখাইছে যে অন্যের কোনো জিনিসে হাত দিতে নেই, সেটা যত দামি হোক না কেন।
আপনার সততা দেখে আমি মুগ্ধ, আপনি আমার কোম্পানিতে জয়েন করতে পারেন।
Thank you sir.
এই যে আপনার তো টাকা দেওয়া হয়েছিল, আপনি টাকাটা কেন নিলেন না?
স্যার, টাকাটা কেন আমি নিব, আর পরে টাকার উপরে লোভ করা ভালো না।
ভেরি গুড, আপনি আগামীকাল থেকে আমার কোম্পানিতে জয়েন করবেন।
Thank you sir. Sir, আমি বলে বোঝাতে পারবো না যে চাকরিটা আমার কত প্রয়োজন ছিল।
কি ব্যাপার, আপনি এখনো দাঁড়িয়ে রয়েছেন কেন? আপনি আসতে পারেন।
স্যার চাকরিটা আমার খুব প্রয়োজন, একটা যদি সুযোগ দিতেন আর ভুল করব না।
শোনেন, যাদের ভিতরে লোভ থাকে তারা কখনো ভালো হইতে পারে না। আপনারা এখন আসতে পারেন।
স্যার এবার মতো মাফ করে দেন, আর জীবন এই কাজ করবো না।
আপনারা সামান্য 1 লাখ টাকার লোভ সামলাতে পারলেন না, আর আপনি যদি আমার কোম্পানিতে চাকরি করেন, তোমার কোম্পানি তো বেঁচে খাইয়ে ফেলাইবেন।
এই বেরোন না কেন? এই দাঁড়ান, টাকাগুলো দিয়ে যান। আপনারা এইমাত্র বললেন যে স্যার আমরা শুধরে যাব, কিন্তু অন্যের টাকা পকেটে নিয়ে বাড়িতে চলে যেতেছেন। রাখেন টাকা, রাখেন। শোনেন, আপনাদের একটা উপদেশ দিতেছি, সততাই হলো সফলতার চাবিকাঠি, এটা মাথায় রাখবেন। এদিকে আসেন, আপনারা আগামীকাল থেকে জয়েন করেন।
Okay sir,
ঠিক আছে স্যার।
thank you.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।